ডায়াবেটিস হলো এমন একটি গুরুতর অবস্থা যখন আমাদের বডি পর্যাপ্ত ইনসুলিন তৈরি করতে পারে না অথবা তৈরিকৃত ইনসুলিন ব্যবহার করতে পারে না। এর ফলে রক্তে গ্লুকোজের মাত্রা বাড়তে থাকে। কি কি লক্ষণ থাকলে বুঝবেন আপনার ডায়াবেটিস হতে পারে? হঠাৎ করে ওজন কমে যাওয়া, বেশি বেশি পিপাসা লাগা, ঘন ঘন প্রস্রাব হওয়া, শরীর দুর্বল লাগা। ডায়াবেটিস হলে কি কি জটিলতা হতে পারে? ইনিশিয়ালি ডায়াবেটিসের ইফেক্টস হয়তো বোঝা যায় না, কিন্তু লং টাইম আনকন্ট্রোল ডায়াবেটিসের কারণে আপনার হার্ট, লিভার, কিডনি, ব্রেইন সহ অন্যান্য ভাইটাল অর্গান মারাত্মক ক্ষতিগ্রস্ত হতে পারে। এছাড়া আজকাল মধ্যবয়স্ক ডায়াবেটিক পেশেন্টদের একটি কমন সাইড এফেক্ট হচ্ছে hormonal imbalance or sexual dysfunction. এখন আপনাদের মনে কোশ্চেন আসতে পারে, তাহলে ডায়াবেটিস হলে কি সুস্থভাবে বাঁচা সম্ভব নয়? ডায়াবেটিস হলেও অবশ্যই সুস্থভাবে বাঁচা সম্ভব, কিন্তু তার জন্য প্রয়োজন সঠিক চিকিৎসা এবং প্রপার লাইফস্টাইল মডিফিকেশন। চিকিৎসা বিজ্ঞান এখন অনেক এগিয়ে গিয়েছে, তাই অন্যান্য রোগের চিকিৎসার পাশাপাশি ডায়াবেটিসের জন্য রয়েছে অনেক ধরনের অ্যাডভান্স ট্রিটমেন্ট। EW Villa Medica যেহেতু একটি জার্মান ফ্র্যাঞ্চাইজি, এখানে রয়েছে অত্যাধুনিক জার্মান প্রযুক্তির বিভিন্ন advance infusion, ozone therapy, organ specific peptides এবং স্টেম সেল, যার মাধ্যমে ডায়াবেটিস নিয়ন্ত্রণে আনা সম্ভব। এই অ্যাডভান্স রিজেনারেটিভ মেডিসিন ট্রিটমেন্টে সেল রিজেনারেশনের মাধ্যমে বডিতে ইনসুলিন প্রোডাকশন হলে বাইরে থেকে আর্টিফিশিয়াল ইনসুলিনের ডোজ কমিয়ে আনা সম্ভব এবং কোনো কোনো ক্ষেত্রে ইনসুলিন বন্ধ করে দেওয়াও পসিবল। ডায়াবেটিসকে নীরব ঘাতক বলা হয়, তাই জটিলতা এড়াতে ডায়াবেটিসের চিকিৎসার ব্যাপারে আজই সচেতন হন।